একটা ছোট্ট গ্রাম, যেখানে মাটির কুড়েঘর আর চারপাশে মাঠফসলের ছড়াছড়ি। সেই গ্রামে বাস করত এক বুড়ি। নাম তার কানন। বয়সের ভারে নুইয়ে পড়া শরীর, তবুও সারাদিন অন্যের বাড়িতে কাজ করত। পরিশ্রম করে রাতে যখন ঘরে ফিরত, তখন নিজের জন্য রান্না করত। কাননের রান্নাঘর ছিল বাড়ির পেছনে, একটু দূরে। আর সেই রান্নাঘরের সামনেই দাঁড়িয়েছিল এক বিশাল তালগাছ। তালগাছটি অনেক পুরনো, গাছের গায়ে শ্যাওলা জমে গেছে, আর শিকড়ের চারপাশে ঘন গুল্ম জঙ্গল। গ্রামের লোকেরা বলতো, তালগাছটির নিচে এক ভূত থাকে। রাত হলেই নাকি তালগাছ থেকে গাছগাছালির মাঝে ছায়ামূর্তি দেখা যায়। কানন এসব কথায় বিশ্বাস করত না। প্রতিদিনের মতো সেদিনও কাজ শেষে সে রান্না করছিল। রাত বেশ গভীর হয়ে গিয়েছিল, চাঁদের আলো তালগাছের উপর পড়ে ছায়া ফেলছিল। হঠাৎ তালগাছ থেকে একটা তাল পড়ল। এমন জোরে শব্দ হল যে কাননের হাতের খুন্তি মাটিতে পড়ে গেল। তখন কাকন ভাবল, আহা, সকাল হলে কুড়িয়ে নেব, মনে মনে বলল বুড়ি। কিন্তু তার মনে একটা অদ্ভুত অস্বস্তি কাজ করছিল। তারপর কানন রান্না শেষে জল আনতে পুকুরে গেল। ফিরতে ফিরতে তালগাছের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। ঠিক তখনই সে একটা শব্দ শুনল, যেন কেউ গাছের ডালে নড়াচড়া করছে। কিন্তু কোনো সাড়া নেই। হঠাৎ বাতাসের সাথে যেন কেউ ফিসফিস করে বলল, তুমি চলে যাও এখান থেকে। বুড়ি থমকে দাঁড়াল। গলা শুষ্ক হয়ে গেল তার। ভয় পেয়েও সে নিজেকে সাহস দিল। কেউ মজা করছে বলে পা বাড়াল। কিন্তু ঠিক সেই মুহূর্তে তালগাছের নিচে কালো ছায়ার মতো কিছু একটা নেমে এল। ছায়াটা লম্বা, জ্বলজ্বলে দুটি চোখ। এটা দেখে চিৎকার করে উঠল বুড়ি। পরে বুড়ি দৌড়াতে শুরু করল, কিন্তু পেছন থেকে সেই ছায়া যেন তাকে তাড়া করছিল। আর একটা ঠান্ডা হাওয়া যেন তাকে ধীরে ধীরে নিস্তেজ করে দিচ্ছিল। কোনোমতে নিজের ঘরে ঢুকে দরজা আটকে দিল। সারা রাতও সে দরজার পাশে বসে রইল। ভোর হতে না হতেই ছুটে গেল গ্রামের মোড়লের কাছে। মোড়ল বলল, তালগাছের নিচে নাকি অভিশাপ আছে। সেখানে এক সাধুর চিতার ভস্ম চাপা দেওয়া হয়েছিল। সেই থেকে ভূতের আনাগোনা। মোড়ল কাননকে সঙ্গে নিয়ে গ্রামের পুরোহিতকে ডেকে আনল। পুরোহিত মন্ত্রপাঠ করে তালগাছের কাছে একটা যজ্ঞ করলেন। গ্রামের লোকেরা সবাই ভয় নিয়ে এই দৃশ্য দেখছিল। যজ্ঞ শেষ হওয়ার পর পুরোহিত বললেন, এখন থেকে এই তালগাছ আর কারো ক্ষতি করবে না। তবে রাতে কেউ যেন এর পাশে না যায়। কানন তারপর থেকে আর রাতে তালগাছের কাছ দিয়ে যায়নি। তবে সেই ঘটনার পরও মাঝে মাঝে গ্রামের লোকেরা রাতের আধারে তালগাছের ডালে ছায়ামূর্তি দেখতে পেত।